আজকে এই যে গেছিলাম একটু অফরোডিং করতে, এই যে অফরোডিং করতে আজকে বের হয়েছিলাম। আর অফরোডিং করতে বের হয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাই। অফরোডিং করতে বের হওয়ার পরে আমার অবস্থা কী হইছে, আমার অবস্থা কেমন হইছে, এই যে দেখেন আমার অবস্থা। এটা হচ্ছে আমার টায়ার, এই যে আমার নতুন টায়ার, এগুলা নতুন বিটালা টায়ার, এই টায়ারগুলা নতুন বার হইছে, ঠিক আছে। এই যে এইগুলা কিন্তু নতুন বার হইছে, এই টায়ারগুলা পাওয়া যায় না সচরাচর। এই টায়ারগুলা আপনারা দেখতে পাবেন না কোথাও, একমাত্র আমার ভিডিও ছাড়া আপনারা দেখতে পাবেন না। এটা আমার নতুন টায়ার, দেখছেন কত সুন্দর টায়ার। এই যে আমার জুতা, আর এই হচ্ছে আপনার আমার নতুন টায়ার, এই হচ্ছে আমার থ্রিলারের টায়ার, আর এই হচ্ছে আমার সামনের টায়ার। এই যে দেখেন কত সুন্দর বিট, বিট দেখছেন, উফ একদম ঝাক্কাস বিট। এই যে বিট একদম পুরাপুরি সব একদম, এর চাইতে ভালো বিট আর হইতে পারে না। এই যে বিট, উফ সেরা না ভিডিওটা, মানে ইয়া সরি টায়ারের বিট দেখছেন অফরোডিং। আপনারা তো শুধু নর্মালি দেখেন যে ভিডিও ছাইরা দিছে, এটা রোড না, এই না সেই না। এই টায়ারের অবস্থা দেখেন, এই রাস্তাগুলো এরকম হয়, আর বাইকের অবস্থা কীরকম হয় এটা দেখেন। একটা কথা সহজে বলা যায়, করা যায় না। এই দেখেন অবস্থা, এই হচ্ছে আমার টায়ার, টায়ারের অবস্থা এটা। আরে থ্রিলার রে, তোরে আমি এত কষ্ট দিছি রে। তবে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি থ্রিলার বাইক নিয়ে যদি বলি, থ্রিলার বাইকের বিষয়ে আমি একদম সন্তুষ্ট। এখন পর্যন্ত কোনো জায়গায় আমার নিরাশ করে নাই, এখন পর্যন্ত নিরাশ করে নাই আমার কোনো জায়গায়। আমি পুরোপুরি সন্তুষ্ট আমার বাইক নিয়ে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কেমনে উঠে আসছি, কেমনে উঠে আসছি, তারপরেও একা, তাও একা। এই একটা টায়ারের এই অবস্থা যদি হয় আর আমি একা উঠে আসছি, তাই মানে বুঝেন কতটুকু পাওয়ার আউটপুট দিতে হয়েছে বাইকটা। হরান হয়ে গেছে বাইক, আমি নিজেই হরান হয়ে গেছি। এই যে আমার জুতা, আমার অবস্থা শেষ, এই যে টায়ার অবস্থা শেষ।